হায় দেবদা, পাগল করে ছাড়বে তো তুমি, পাগল করে ছাড়বে। কি অবস্থা, প্রতি মুহূর্তে মুহূর্তে আপডেট ভাই। একটু আগেই সুরিন্দর ফিল্মসের আপডেটটা দিলাম, সুরিন্দর ফিল্মস অলরেডি দেখে নাও, আগের ভিডিওটা দেখে নাও, অলরেডি টিজার টু এর আপডেট ওখানে আমার মন বলছে আছে, তোমরা একটু চেক আউট করে নাও ভাই, আলাদা লেভেলের আপডেট আছে ওটা, খাদান রিলেটেড আছে। কি করবো বলো তো, দেবদা কি প্রতি দশ মিনিট অন্তর অন্তর ভিডিও বানাতে বাধ্য করবে নাকি? ভয়ঙ্কর আপডেট দিচ্ছে ভাই, একটার পর একটা আপডেট দিচ্ছে, ঝড় বইয়ে দিয়েছে, পুরো বন্যা নিয়ে চলে এসছে ভাই, আলাদা লেভেলের, আলাদা লেভেলের ভাই। দেবদা এক্ষুনি পোস্ট করলো, thanks to Snehashis আমাকে কল করে জানালো পুরো বিষয়টা, নাহলে জানতে পারতাম না, সত্যি কথা বলছি। অলরেডি দেবদা পাঁচ মিনিট আগে পোস্ট করেছে এবং এটা ইনস্টাগ্রামেও পোস্ট করেছে এবং ইয়েতেও পোস্ট করেছে, সেখানে ইধিকা পাল, সুরিন্দর ফিল্মস, যিশু সেনগুপ্ত, বরখা, সুরজিৎ রেণু দত্ত সবাইকে কিন্তু ট্যাগ করা আছে আর কি। এবং দেবদা এই পোস্টটা করেছে, বাবা দেবের নতুন লুক চলে এসেছে। ইয়েস বন্ধুরা, বাবা দেবের নতুন লুক চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা, সাইডে দেখাচ্ছি, একটু জুম করে দেখাই। হ্যাঁ, বাবা দেবের নতুন লুক চলে এসেছে ভাই। এখানে যে কুঠারটা রেখেছে এবং সেটা থেকে জ্যোতি বেরোচ্ছে ভাই, কমার্শিয়াল বাওয়াল লেগে গেছে, বাওয়াল লেগে গেছে ভাই, উন্মাদনা লেগে গেছে। আর কি লুক, কি তাকিয়ে আছে দেবদা, কতদিন বাদে এরকম লুকে, মাই গড, কি লাগছে দেবদাকে, কি লাগছে দেবদাকে, মানে আলাদা লেভেলের লাগছে। এবং পায়ে একটা বড় সড়ো জুতো পরে রয়েছে এখানে কিন্তু, তার মানে এই যে জুতোটা, এটা যেন মনে হচ্ছে খাদানে ঢোকার সময়। এবং দেখো কতটা মাইনিউটলি একটা পোস্টার তৈরি করা হয়েছে, যে কারণে লেখা হয়েছে যে মানে এই কয়লা, কয়লার উপরে বসে আছে, ঠিক আছে, কয়লার উপরে বসে আছে, একটা উপরে খাদান দেওয়া হয়েছে এবং একটা পোস্টার তৈরি করা হয়েছে, নিচে লেখা হয়েছে থার্টি ডেজ টু গো। এখানে দেবদা লিখেছে count down begins, last thirty days to go, love, hashtag Khadaan. তো বন্ধুরা, ওরে পাগলু রে, নিচে লিখেছে ওরে পাগলু খাবি কি ঝাঁঝে মরে যাবি। ইয়েস ভাই, পুরো পাগলু লেভেলে খেপেছে দেবদা। এবং তুমি বলো যে লাস্ট থার্টি ডেজ আগে থেকে, থার্টি ডেজ আগে থেকে কোন সিনেমা এরকমভাবে প্রমোশন করে ভাই? কাউন্টডাউন শুরু কে করে দেয়? সাত দিন দশ দিন মানা যায় ভাই সব সিনেমা, এ হচ্ছে প্রমোশনের বাপ, বাপ বাপ ভাই, সবার বাপ, এইটুকু কনফার্ম। কি করছে আর কি লাগছে দেবদাকে, এই লুকটা দেখো জাস্ট, কিভাবে তাকিয়ে আছে আমাদের দিকে, পুরো গিলে খাচ্ছে চোখ দিয়ে, কি তাকানো ভাই দেবদার, কি লাগছে এই লুকটা দেখে ফিদা হয়ে গেছে। এটা বাবা দেবের লুক চলে এসেছে অলরেডি, ফিদা হয়ে গেছি জাস্ট, ভয়ঙ্কর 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 লাগছে। এবং জামাটা একদম সাদামাটা একটা জামা, কিন্তু ওই চোখের ভিতরে, ওই তাকানোর ভিতরে একটা চাহুনির ভিতরে একটা মাসি এন্টারটেনমেন্ট রয়েছে, ঠিক আছে না, মাসি পাওয়ারে ভাই চোখ দিয়ে গিলে খাবে যেন মনে হচ্ছে। এবং তুমি দেখো কুঠারটাতে রক্ত লেগে রয়েছে, ঠিক আছে, মানে অলরেডি কেটেছে ওটা দিয়ে, তারপরে ওটা দিয়ে জ্যোতি বেরোচ্ছে, মানে এই জ্যোতি টোতি বেরোচ্ছে, এই সমস্ত জিনিসপত্রকে লার্জার দ্যান লাইফ করে দেয়, তো সেই লার্জার দ্যান লাইফ জিনিসটাকে কিন্তু করে দিয়েছে। তো পোস্টারটা এক কথায় ঘ্যামা হয়েছে। এবং যারা বলছিল পিছনের ব্যাকগ্রাউন্ডটা একই রকম হয়ে যাচ্ছে, এবার কিন্তু ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবং থার্টি ডেজ টু গো, চলো ভাই কাউন্টডাউন স্টার্ট, চলো বস, বল হবে, খেলা হবে, খাদান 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 হবে শুধু, এ এ জমিন হয় খাদান হবে, লত শ্মশান। বাংলা বক্স অফিস খাদান হবে, খা বাংলা বক্স অফিসে তাণ্ডব মাতবে, আগুন জ্বলবে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।